হ্যালো সবাইকে, আমি মোনালিসা, চলে এলাম নতুন বছরের একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই নতুন বছরের প্রথম ভিডিওটা আমি আপলোড করলাম, এটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল। কারণ কেন জানো, নতুন বছরটা আমরা শুরু করেছিলাম নৈহাটির বড় মাকে নিয়ে। তোমরা বুঝতেই পারছো এটা কতটা স্পেশাল হতে পারে, কারণ নতুন বছরটা আমাদের শুরু হলো মায়ের আশীর্বাদ নিয়ে। কপালে মায়ের নামে টিপও পরে নিলাম, এতটাই ভালো লাগছে। আর গেছিলাম আমি, সৌভিক, আমার ছোট মাসি আর আমার ছোট মেশো। আমরা 3:20 নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম আর প্রচুর প্রচুর ভিড় ছিল, যেহেতু পৌষ মাস ছিল, তার ওপর সেই দিন সানডে ছিল। নৈহাটি স্টেশন থেকে কিন্তু মন্দিরের ডিস্টেন্সটা মাত্র 2 মিনিটের, কিন্তু লাইনটা এতটাই ঘুরিয়ে দেয় যার জন্য অনেকটাই টাইম লাগে। আমাদের টোটাল 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা সেইভাবেই আসবে পুজো দিতে। আর এখানে দেখো কত রকমের জিনিসপত্র বসেছিল, মানে বাঁদর, তারপরে মায়ের ফটোজ, আরও নানান জিনিস, ব্যাগপত্র অনেক কিছু বসেছিল। আমরা লাইনটা জাস্ট যাচ্ছি আর সাথে সাথে এই মার্কেটগুলো দেখছি। প্লাস এখানে একটা পার্ক ছিল যেখানে এরকম রাজহাঁস এগুলো সব ঘুরে বেড়াচ্ছিল। বেশ ভালোভাবেই মানে একটা এক্সাইটমেন্ট ছিল যে মাকে পুজো দেবো, কতক্ষণে পুজো দেবো, এরকম একটা এক্সাইটমেন্ট ছিল। তার কাছে এই 3 ঘন্টার লাইনে দাঁড়ানোটা কোনোটাই মানে খুব একটা বড় ব্যাপার ছিল না। মন্দিরের একদম সামনের একটা দোকান থেকে নিয়ে নিলাম ডালা, মানে পুজো দেওয়ার ডালা। ওখানেই আমরা জুতো খুললাম। আর এই যে দেখো আমরা অলরেডি মন্দিরের সামনে চলে এসেছি। এখানে একটা হোর্ডিং দেওয়া আছে মায়ের। আর আমি খুব খুব এক্সাইটেড ছিলাম মাকে দেখার জন্য, মানে এতদিন ধরে আমি ওয়েট করছিলাম কবে মায়ের দেখা পাবো। কিন্তু বলে না, মা যতক্ষণ না না ডাকবে ততক্ষণ মায়ের দেখা পাওয়া যায় না। আর আলটিমেটলি এই বছরের প্রথমটাতেই মা ডেকেছে, তাই চলে গেলাম। আর কি বলবো, মানে পুরোটাই একটা ইমোশন জুড়ে রয়ে গেল। মন্দিরে ঢোকার পরে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল আমার, মানে আমি সেটা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল চোখের মধ্যে জাস্ট জল চলে আসছে, মায়ের দিকে মানে তাকিয়েই ছিলাম, খালি তাকিয়েই ছিলাম। তো পুজো দিলাম, খুব ভালো মতন পুজো দেওয়া হলো, মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি লাগলো। তারপর বেরিয়ে খিদে পেয়ে গেছিলো আমাদের সবারই, যেহেতু অনেকক্ষণ লাইনে ছিলাম। মন্দিরের ঠিক অপোজিটেই একটা মিষ্টির দোকান আছে, আহারে বাহারে নামে। তো এখানে আমরা চলে গেছিলাম, গিয়ে একটু স্ন্যাক্স আইটেম নিয়েছিলাম, যেখানে আমরা সিঙ্গারা নিয়েছিলাম। পুরোটাই নিরামিষ দোকান। আর সেই দিন যেহেতু আমরা নিরামিষই খেয়েছিলাম সারাদিন, যেহেতু পুজো দেবো বলে, তো প্রথমেই সিঙ্গারাটা খেলাম, খুবই টেস্টি। তোমরাও যদি কেউ যাও, আমি এই দোকানটা সাজেস্ট করব, যেতে পারো, খুব ভালো লাগবে। তারপর নিয়েছিলাম একটা ধোকলা, আর ধোকলার পরে একটা মিষ্টি নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো চলো এই অবধিই ছিল আমার ভিডিওটা, টাটা।